নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম বর্নালীর কিচেন কথাতে। আজকে একটা ব্যাঙ্গালোরে জেনারেলি খয়রা ইলিশ পাওয়া যায় না, আমি পেয়েছি তাই আজকে নিয়ে এসেছি খয়রা ইলিশ, বেগুন। এখানে ঠিক এরকম ধরনের বেগুন পাওয়া যায়, এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, কাশ্মীরি মির্চ, গোটা মশলার মধ্যে শুকনো লঙ্কা আর জিরে। সবার প্রথমে আমি আদা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো একটু বেটে নেব মিক্সিতে একসাথে। অল্প একটু পেঁয়াজ রেখে দেবো, যেটা আমি কড়াইয়ে ডাইরেক্ট দেবো তেলের উপরে। একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা একটু পিষে নেব। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পিষে রেখেছি, আর অল্প একটু পেঁয়াজ কিন্তু আমি গোটাও রেখেছি। কড়াইয়ে সর্ষের তেল, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলই ভালো হবে সাদা তেল থেকে। কড়াইটা আগে ভালো করে গরম করে নেবেন, তারপরে তেল দেওয়ার পরেও ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যেই গরম হয়ে যাবে তখন আমি এক এক করে মাছটা ছাড়বো। একটু সাবধানে, তেল আমি একটু চাপা দিয়ে রাখবো। তেলটা ভালো গরম হয়েছিল, মাছগুলো কিন্তু ভেঙে যায়নি সুন্দরভাবে। তো মাছ ভাজতে গেলে কিন্তু কড়াই গরম হওয়া চাই, তেলটাও খুব ভালো গরম হতে হবে, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। এক পাশটা ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আর একটা দিক ভাজতে দিলাম। মাছটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবো। আমি একবার দেখে নিচ্ছি উল্টে, হ্যাঁ হয়ে এসছে। এবার এক এক করে মাছটা সুন্দর ভাজা হয়েছে, দেখুন একদম ভাঙেনি। তো এটা একটা টিপস, ভালো করে কড়াইটা গরম করে তারপরে তেল দিতে হবে। তেলটা পুরো গরম হয়ে গেলে তারপরে মাছ ছাড়তে হবে। আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে ফোড়ন দিলাম। এরপরে কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ, আমি অল্প একটু রেখে দিয়েছিলাম কুচি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, সেটা দিলাম। একটু ঢাকা দিয়ে রাখুন। দেখুন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভেজে এসছে। ঠিক এমন সময় আদা রসুনের পেস্ট, একটু ভাজা ভাজা হয়ে আসলে বেগুনটা দিয়ে দেবো, একটু লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, চাপা দিয়ে রাখবো। 5 থেকে 7 মিনিট আমি বেগুনটাকে এভাবে রেখেছিলাম। দেখছেন বেগুনটা একটু নরম হয়ে এসছে, ঠিক সেই রকম মতো অবস্থায়। এবারে আমি কড়াইয়ের একটা দিক একটু বেগুনগুলো একদিকে করে যে মশলাটা আমরা পিষে রেখেছিলাম, এটা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পিষে রেখেছিলাম, এরই মধ্যে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 2 চামচ, 2 চামচ কাশ্মীরি মির্চ, এরপরে অল্প একটু লবণ মশলার মধ্যে, বেগুনে একটু দেওয়া আছে, আন্দাজ মতো লবণ আমি মশলাতে দিলাম। এরপরে আবার 5 মিনিট আমরা ঢাকা দিয়ে রাখবো। দেখুন খুব সুন্দর একটা মশলাটা ভাজা হবে যখন, তখন বুঝবো যে মশলার গা থেকে তেলটা ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসছে। খুব সহজ, খেতেও খুব সুন্দর হয়। একটু নুন, ঝালের পরিমাণটা ঠিকঠাক রাখলে, ব্যালেন্স রাখলে সুন্দর হয়। আর একটু ঢেকে রাখলাম 2 মিনিট। পর দেখুন মশলাটা সব পুরোপুরি ভালোভাবে কষে এসছে, একদম তেল ছেড়ে দিয়েছে। ঠিক এরকম সময় আমি বেগুন দিয়ে করলে, মাছ রান্না করলে সবসময় গরম জল দেবেন। এখন এখন আপনাদের যদি মনে হয় আর একটু জল দিতে পারেন, আমি আর জল দিচ্ছি না। এরকম এতটা জল দেওয়ার পরে জাস্ট মাছগুলো যাতে একটু ডুবে থাকে, আমি একটা একটা করে ভাজা মাছ দিয়ে দেব। দেওয়ার পরে জাস্ট 2 থেকে 3 মিনিট আমি ঝোলের মধ্যে মাছটা ফুটতে দেব।
এখন আমি ঢাকাটা উঠিয়ে দেখলাম, দেখুন খুব সুন্দরভাবে মাছটা রান্না হয়েছে, তেল বেরিয়ে এসছে। আমি কিন্তু বেশি তেল এখানে দিইনি, কিন্তু তাতেই সুন্দরভাবে মশলাও কষে এসছে। বেগুনটাও দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। মাছটাও ভালোভাবে মশলার সাথে ভালোভাবে কষে গেছে, রান্না হয়েছে। আজকে এই খয়রা ইলিশ বেগুন দিয়ে, টমেটো বেগুন দিয়ে রান্না, খুব সুন্দর একটা রান্না। আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন, রান্না করবেন। ভালো লাগলে জানাবেন, কমেন্ট করবেন, আমার এই রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।